পর ফের বিকাশ সিংকে গ্রেপ্তার, বিজেপি নেতা বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মধুকল্পিতা রয়েছেন আমাদের সঙ্গে, আমি তার কাছে সরাসরি যাব। ফের গ্রেপ্তারের কারণ কি, সেখানকার মানুষ কি বলছে মধুকল্পিতা?
একেবারে দেখো সৃজিতা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিকাশ সিং এর স্ত্রী রয়েছেন, আমি তার কাছে চলে যাবো। বিকাশ বাবুকে তো জামিন দেওয়া হলো, তারপরে রিঅ্যারেস্ট কেন করা হলো? পুলিশের পক্ষ থেকে কিছু কি জানানো হয়েছে?
কোনো ইনফরমেশন দেয়নি, কোনো ইনফরমেশন দেয়নি, উইদাউট ইনফরমেশন, উইদাউট কজ, কোনো কাগজপত্র দেখায়নি, অ্যারেঞ্জমেন্ট দেখায়নি। সেই কারণে এটা তৃণমূলের চক্রান্ত উত্তমকে ছাড়ানোর জন্য, উত্তমকে ছাড়িয়ে নেওয়ার জন্য বিকাশ সিংহের জামিন দিয়ে রাস্তায় অ্যারেস্ট করা হলো, তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হলো। আজকে আমাদের এমপির গাড়ির থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে।
উত্তম সর্দারকে ছাড়ানোর জন্যই বিকাশ সিংকে ছাড়া হয়েছে। আপনার বাবাকে আবারও রিঅ্যারেস্ট করা হলো, আপনার বাবাকে আবারও রিঅ্যারেস্ট করা হলো, কেন করা হলো?
তারপরে উত্তম সর্দারকে বের করানোর জন্য সব প্ল্যানিং করেছে পুলিশ প্রশাসন। আর কোনো কাজ নেই, চটি চাটতে চাটতে এতটাই নিচে নেমে গেছে যে যাকে পাচ্ছে তাকে অ্যারেস্ট করছে। যারা নির্দোষ তাদের কোনো দোষ নেই, তাদেরকেও অ্যারেস্ট করছে।
আমি দেখানোর চেষ্টা করছি সৃজিতা, বিকাশ সিং এর যিনি আরো একজন মেয়ে রয়েছেন, তিনি কিন্তু এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন। কিছুক্ষণ আগে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন যখন তার বাবাকে নিয়ে যাওয়া হচ্ছিল, এবং বিকাশ সিং তাকে তো আপনারা কোর্ট থেকে বের করলেন, তাকে তো বাড়ি নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে পুলিশ টেনে নিয়ে তাকে চলে গেল।
নিজেরাও জানি না, হঠাৎ করে এখানে গাড়ি আটকে দিয়ে বলেছে রিঅ্যারেস্ট ওয়ারেন্ট আছে। কোথায় রিঅ্যারেস্ট ওয়ারেন্ট? টাকা কি কি এমন করেছে আমার বাবা, তার জন্য রিঅ্যারেস্ট করা হয়েছে? আমার বাবা পুরোপুরি নির্দোষ, আমার বাবার কোনো দোষ নেই।
এবার আপনারা কি করবেন? আপনাদের পরবর্তী
আমরা শুধু আমার বাবাকে নিয়ে যেতে চাই এখান থেকে, আমরা নিয়ে যেতে চাই এখান থেকে। আমার বাবা পুরোপুরি নির্দোষ।
কোথায় নিয়ে গেছে আপনার বাবাকে?
আমরা জানি না কোথায় নিয়ে গেল আমার বাবাকে এখন।
আপনি বারবার করে অভিযোগ,
পুলিশরা এতই মানে নিচে নেমে গেছে যে আমার স্বামীকে নিয়ে এখন কোনো গুন্ডা, তৃণমূলের গুন্ডার হাতে তুলে দিতে পারে। আমার পুলিশকে কোনো
আপনি ভয়ঙ্কর অভিযোগ করছেন আপনার স্বামীকে তৃণমূলের গুন্ডার হাতে তুলে দিতে পারে।
হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে এটা যে কোনো মুহূর্তে তারা তৃণমূলের দালালি করছে, বিকাশ সিংকে নিয়ে গিয়ে তৃণমূলের আস্তানায় ফেলতে পারে, তার প্রাণহানির আশঙ্কা আছে, এটা আমরা আশঙ্কা করছি।
আপনারা কি তার প্রাণহানির আশঙ্কা করছেন?
100 বার আমরা এটাই আশঙ্কা করছি।
আমরা তুমি স্ত্রীটা শুনলে কি ভয়ঙ্কর অভিযোগ করছেন তার পরিবারের সদস্যরা। তারা বলছেন যে বিকাশ সিং যাকে কিছুক্ষণ আগে এখান থেকে কার্যত টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, তাকে কিন্তু এই মুহূর্তে তার প্রাণ নাশের একটা আশঙ্কা করছেন যার পরিবারের সদস্যরা। তার স্ত্রী রয়েছেন এবং তার কন্যা রয়েছেন। দেখতেই পাচ্ছ তুমি সেই ছবিটা দেখাচ্ছি। তারা এই মুহূর্তে কিন্তু রাস্তায় বসে পড়েছেন। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না বিকাশ সিংকে ছাড়া হচ্ছে তারা এইভাবে রাস্তাতেই বসে ধর্ণা দেবেন। আমি দেখানোর চেষ্টা করছি, আমি আরো একবার তার কাছে চলে যাবো। আপনি ভয়ঙ্কর অভিযোগ করছিলেন, আপনি বলছিলেন যে উত্তম সর্দারকে ছাড়ার জন্যই বিকাশ সিংকে জামিন দেওয়া হচ্ছে। আপনি ভয়ঙ্কর অভিযোগ করছেন।
উত্তমকে নামিয়েছে মানে আমার স্বামীকে কিছু যে কোনো কিছু করে দিতে পারে। উত্তমকে কেন নামিয়ে ছেড়ে দিল? সেই যদি অ্যারেস্ট করবে তা দুজনকে অ্যারেস্ট করে রাখতে পারতো, দুজনকে লাভাকে রাখতে পারতো।
আর উত্তম সর্দার কোথায় এখন? কোথায় উত্তম সর্দার?
এখন কোথায় উত্তম?
নিয়ে আসুক উত্তম সর্দারকে। আমার বাবাকে যখন অ্যারেস্ট করা হয়েছে তাহলে উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হবে।
উত্তম সর্দারকে কি ছেড়ে দিয়েছে গ্রামে গিয়ে মেয়েদের ইজ্জত তোলার জন্য? মমতার এই বিচার, মমতা এই করতে রেখেছে। তা মেয়েদের সম্মান নিয়ে খেলতে তার লজ্জা করে না? এতগুলো মেয়ে তাদের সম্মানের কথা বলছে, কত সম্মানের কথা বলে।
হাজার হাজার মেয়েরা সাথে ওনার বিরুদ্ধে কথা বলছে, উনি কোনো কিছু বলছেন, ওখানে বসে মজা দেখছেন, উনি মজা দেখছেন। হ্যাঁ, 500-1000 টাকা হয়ে যায় একটা মেয়ের সবকিছু।
একটা মেয়েদের মান সম্মানের দাম 500 টাকা 1000 টাকা দিয়ে দিয়েছেন, উনি নিলাম করেছেন মেয়েদের সম্মানকে।
আপনারা ভয়ঙ্কর অভিযোগ করছেন, আপনারা বলছেন যে মেয়েদের সম্মান দিয়ে খেলা একটা ভয়ঙ্কর অভিযোগ। এবং এর পাশাপাশি আরো একটি বিষয় আপনাদের থেকে জানতে চাইবো, উত্তম সর্দার তাকেও তো একই সময়ে জামিন দেওয়া হলো, যখন বিকাশ সিংকে নিয়ে আপনারা বেরোলেন, আরো একবার আপনার কাছ থেকে জানতে চাইবো ঠিক কি হয়েছিল সেই মুহূর্তে। আমি তাদের সঙ্গে তাদের পরিবারের সদস্যরা, তুমি বুঝতেই পারছো শ্রীতা, তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন এবং সব থেকে বড় বিষয় তারা একাধিক অভিযোগ করছেন, তারা একাধিক বিষয় বলছেন। সন্দেশখালীতে মেয়েরা কেমন রয়েছে আমি আপনার থেকে জানতে চাইবো, কেমন রয়েছে সন্দেশখালীতে মেয়েরা?
সন্দেশখালীর মেয়েরা কেন আমার বাবাকে অ্যারেস্ট করা হলো? কি অপরাধে অ্যারেস্ট করা হলো? আর যদি অ্যারেস্ট করা হয় তাহলে উত্তম সর্দার কোথায়? দুজনকে তো একসাথে অ্যারেস্ট করা হয়েছিল।
উত্তম সর্দার কোথায়, শাহজাহান কোথায়, শিবু কোথায়?
তাদের বিরুদ্ধে এত অভিযোগ, তারা কোথায়? তারা পলাতক কিসের জন্য? প্রশাসন পাচ্ছে না তাদেরকে ধরে আনতে, পাচ্ছে না ওদেরকে খুঁজে আনতে, নাকি ওদের মধ্যে উচ্চার বসছে?
পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো। এই মহিলাদের ওপর অত্যাচারকারী তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। এই মহিলাদের ওপর অত্যাচারী তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। এই তৃণমূলের উপর অত্যাচারকারী তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি ওয়াক্তু, এই মমতা ব্যানার্জি ওয়াক্তু, এই সবুজ পুলিশ ওয়াক্তু, এই চড়িচারা পুলিশ ওয়াক্তু,
তুমি শ্রীতা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বসিরহাট আদালতের ঠিক সামনে রাস্তাতে, সেখানে বিকাশ সিং এর পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারা সেখানে পথে বসে পড়েছেন।
তারা বলছেন যতক্ষণ পর্যন্ত না বিকাশ সিংকে ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই অবরোধ চালিয়ে যাবে এবং ভয়ঙ্কর অভিযোগ তারা করছেন। তারা বলছেন যে এই মুহূর্তে বিকাশ সিং এর তার প্রাণ সংশয় হয়ে যেতে পারে, তার প্রাণ চলে যেতে পারে, এমনটাও কিন্তু আশঙ্কা করছেন তার স্ত্রী এবং তার মেয়েরা। কান্নায় ভেঙে পড়েছেন তার মেয়ে, তার দুই মেয়ে। এই মুহূর্তে তুমি দেখানোর চেষ্টা করছি শ্রীজিৎ, আমি সেই ছবিটা আমি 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 সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। তুমি বুঝতেই পারছো এই মুহূর্তে এই যে জায়গাটা, কিছুক্ষণ আগে এখান থেকে কিন্তু যখন বিকাশ সিং আদালত থেকে তিনি বেরোলেন, বেরোনোর পর এখান থেকে তিনি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন, ঠিক তখনই আচমকাই পুলিশ এসে কিন্তু আচমকাই তাকে এখান থেকে নিয়ে চলে যায় এবং তাকে রিঅ্যারেস্ট করা হচ্ছে। এই বিষয়টি কিন্তু বলা হয়। কার্যত রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। আমি আরো একটা ছবি দেখানোর চেষ্টা করছি। বিকাশ সিং এর যিনি স্ত্রী রয়েছেন তিনি এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন। আমি সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তার দুই মেয়ে রয়েছেন এই মুহূর্তে এখানে এবং তারা বলছেন যে তারা বিচার চাইছেন এবং তারা বারবার করে যে বিষয়টিকে সামনে নিয়ে আসছেন মহিলাদের সম্মান, সেই মহিলাদের সম্মানের কথা একাধিকবার তারা বলছেন। তারা বলছেন যে এখনো পর্যন্ত শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করা হয়নি, উত্তম সর্দার জামিন পেয়ে গেছে, উত্তম সর্দারকে কেন রিঅ্যারেস্ট করা হলো না, এই বিষয়টিকেও কিন্তু তারা সামনে রেখেছেন। কেন শুধুমাত্র বিকাশ সিংকেই অ্যারেস্ট করা হলো, রিঅ্যারেস্ট কেন করা হলো, এই প্রশ্নটা তারা তুলছেন।
তো মধুকল্পিতা, আমি তোমার সঙ্গে সেই ছবি দেখছি এবং দুই দিকে দুটো ছবি আমরা দেখতে পাচ্ছি। কার্যত স্লোগানিং করা হচ্ছে বিরোধীদের তরফ থেকে এবং একটাই প্রশ্ন, বিকাশ সিংকে কেন কেন ছেড়ে দিয়ে ফের আবার গ্রেপ্তার করা হলো? এমনকি তার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন, তারা আতঙ্কে রয়েছেন যে বিকাশ সিংকে প্রশাসন না কোনো দুষ্কৃতীদের হাতে, কোনো গুন্ডাদের হাতে তুলে দেন। আমি আরো একবার যাব সন্দেশখালীতেই, উত্তপ্ত সন্দেশখালীর মাটি প্রত্যেকটা দিন। সৈকত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সৈকত, আমি একবার তোমার কাছে যাবো, তোমার সঙ্গে গোটা ছবিটা দেখবো। সৈকতের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে এই গোটা সার্বিক পরিস্থিতিটা, প্রত্যেকটা মুহূর্তের ছবি আমরা বারবার আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা সত্যি আপনাদের সামনে তুলে ধরেছি।